একাংশ আগে ফেসবুকে দিয়ে দেন, কারণ আপনি যদি ফলোয়ার বাড়ে তাহলে আপনার দ্বারা আপনার প্রতিষ্ঠান সুফল পাবে, আপনার সেই প্রতিষ্ঠানের খবর বেশি লোক কিনবে। কারণ খবর তো কিনতে হয়, আপনি এমবি ব্যবহার করে খবর পড়েন মানে আপনি খবর কিনছেন। তো পত্রিকা মানুষ তো যে বিনা পয়সায় পড়ে সে কিন্তু পত্রিকার উদ্দেশ্য না, যে লোক টাকা দশ টাকা দিয়ে পত্রিকা কেনে সেটা কিন্তু পত্রিকার মালিকের বা সম্পাদকের উদ্দেশ্য, সাংবাদিকের উদ্দেশ্য, নাহলে তার বেতনটা হবে না। তো আপনারা নিজেদেরকে যদি ইন্ডিপেন্ডেন্টলি, শুধু আপনার হাউসের জন্য খবর না, আপনার নিজের জন্য নিজের নিজস্ব কমিউনিটি, নিজস্ব অনলাইন কমিউনিটি গড়ে তোলেন, এটা আপনাকে দীর্ঘমেয়াদে, কারণ আপনাকে এআই এর সঙ্গে পাল্লা দিতে হবে, আপনাকে পাল্লা দিতে হবে আরো ইয়াং ছেলে মেয়েরা আসছে যারা আপনার চেয়ে এই প্রযুক্তিগুলোতে দক্ষ এবং তার উপস্থাপনায় আরো আরো সুন্দর, তার এডিটিংয়ে সে আরো বেশি চৌকস, তো তার সঙ্গে কিন্তু আপনার পাল্লা দিতে হবে আপনি যদি এই পেশায় টিকে থাকতে চান, সৎভাবে টিকে থাকতে চান। তাহলে এইটা কিন্তু আসলে অনেক নিজেরাই নিজেরা ইয়ে করতে পারেন। এর বাইরে আমাদের মতো বা এরকম আরো প্রতিষ্ঠান আছে যারা প্রশিক্ষণ দেয়, দেবে। আমরা ইলেকশন রিপোর্টিং এর জন্য আবার হয়তো এসব অঞ্চলে আসবো, কিন্তু দিনের শেষে আপনাকে কোনো পেশার লোককে কেউ আগায় দেয় না যদি না নিজে শেষে মনে করে। এত লোক সাংবাদিকতায় কোথাকার এক মোনাজাত দিনে হেঁটে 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 উনি পরে জাতীয় ঘটনা হয়ে উঠলেন। রবার্ট ফিস্ককে কেউ বলে নাই আপনি বাধ্য, আপনাকে ইরাকে যেতে হবে, উনি নিজে গিয়েছেন। একটা ঘটনা ঘটছে, কেউ যাচ্ছে না, দুর্গম জায়গায়, এটা তো চরাঞ্চল এবং বিপজ্জনকও। আপনি মধ্যরাতে যদি আপনি চলে যান, আপনি সেখান থেকে লাইভ দেন বা ভিডিওটা পাঠান, আপনি এগিয়ে গেলেন। এভাবে সাংবাদিকতা পেশার মান মর্যাদাটা ফেরত আনাটাও আমাদের উদ্দেশ্য। কারণ সাংবাদিকতা পেশার মান মর্যাদা হারালে কি হয় সেটা শুধু গত জুলাই আগস্টের পরের কয়েক মাসে হয়নি। মব মব অবশ্য আমরা চাই না, কিন্তু আগামী ইলেকশনের পরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই যেসব রাজনৈতিক গোষ্ঠী বা ব্যক্তিবর্গ যারা পেশা হারিয়েছে, যাদের ব্যবসা নষ্ট হয়ে গেছে, তারা কি বসে থাকবে? আমরা আশা করি না বাংলাদেশে প্রতিহিংসা রাজনীতি চলুক। তো কেউ যদি সাংবাদিক আবার আগের মতো, মানে ওই কোটানকোট কিছু মনে করবেন না, দালালি করে, রাজনীতিবিদরা আবার যদি বেইমানি করে, মানুষ কিন্তু মানে শিখে ফেলেছে। হ্যাঁ, এবং এই যে আমার জনসংখ্যার সত্তর ভাগের মতো।